রাফি, এটা তো লাইফের Best সিনেমা। এটা কালকে মেগাস্টার শাকিব খান তাণ্ডবের প্রেস কনফারেন্সে রাফিকে উদ্দেশ্য করে বলেছে যে রাফি, এটা তো লাইফের Best সিনেমা হতে যাচ্ছে Tandob. রায়হান রাফি শাকিব খানকে জাস্ট ওয়ান লাইনার একটা গল্প শুনেছিল এবং শাকিব খান কিন্তু রাজি হয়ে গেছে। রায়হান রাফিকে সে চেনে যে সে কত বড় মাপের ডিরেক্টর এবং কেমন ডিরেক্টর। এর আগে শাকিব খানের সাথে রায়হান রাফি তুফান সিনেমাটা বানিয়েছিল, যেটা অল টাইম ব্লকবাস্টার, বক্স অফিসে ঝড় তুলে দিয়েছিল, পুরো তুফান তুলে দিয়েছিল। তো মেগাস্টার শাকিব খান জানে যে রায়হান রাফির মধ্যে পোটেন্সিয়াল আছে। তো তাণ্ডবের কিন্তু পুরো গল্পটা শোনেনি শাকিব খান, জাস্ট ওয়ান লাইনার একটা গল্প শুনেছে এবং সেটাতেই হ্যাঁ করে দিয়েছে এবং শুটিং ফ্লোরে গেছে, সেখানে ডায়লগ বলেছে, এরকম একটা বিশ্বাস করেছে রায়হান রাফিকে। তো মানে শাকিব খান যা বললো কালকে, Tandob কিন্তু রায়হান রাফির ক্যারিয়ারের Best সিনেমা হতে চলেছে। এবং Tandob শুধুমাত্র যে 100 কোটি কালেকশন করবে তা না, 100 কোটি পেরিয়ে যাবে, সেরকমটাই বলেছে মেগাস্টার। দেখো, বরবাদ সিনেমাটাও কিন্তু 100 কোটি পার করে দিত বা 100 কোটি ছুঁয়ে দিত যদি পাইরেসি না হতো। একদম শেষ টাইমে পাইরেসি হয়ে যাওয়ার কারণে সিনেমাটা 80 কোটিতেই বন্ধ হয়ে যায় কালেকশানটা। তো এটা চাই যে Tandob সিনেমাটা যেন পাইরেসি না হয়। আমরা দেখব, আমরা দেখবো, এই পার বাংলায় থাকি, ইন্ডিয়াতে থাকি, আমরা হয়তো 2-3 মাস পরে দেখব, কিন্তু আমি চাই যেন পাইরেসি না হোক সিনেমাটার এবং সিনেমাটা একটা দুর্দান্ত কালেকশন করুক। আমরা চাই যে বাংলা সিনেমা যেন এগিয়ে যায় এবং মেগাস্টার শাকিব খান যে কথাটা বলেছে, সে বাংলা সিনেমার জন্য যা খুশি করতে পারে, যে কোনো পর্যায়ে যেতে পারে। এটা তার মানে সত্যি বাংলা সিনেমার জন্য যে কন্ট্রিবিউশনটা তার 26 বছরের, সেটা তার কথার মধ্যে বুঝতে পারা যায়। একটা অ্যাওয়ার্ড শোতে যখন প্রথম মেরিল আলোর যে অ্যাওয়ার্ড শোটা পেলো, তখন সে সেই অ্যাওয়ার্ডটা তার ফ্যান্সদের, তার সাকিবিয়ানদের উদ্দেশ্য করে তুলেছিল সেই অ্যাওয়ার্ডটা। তো শাকিব খানের মধ্যে যে সিনেমা প্রেমটা, সেটা কিন্তু বুঝতে পারা যায়। এবং কালকে আমি পুরো প্রেস মিটটা দেখছিলাম, লাইভ দেখছিলাম, বেশ ভালো লাগছিল শাকিব খানের কথা বলে। এবং শাকিব খান বলছে যে আজকে আমাদের সিনেমা শুধুমাত্র বাংলাদেশে নেই, ওভারসিজে চারদিকে তাণ্ডব করে বেড়াচ্ছে। সেটা অস্ট্রেলিয়া হোক, লন্ডন হোক, নিউ ইয়র্ক হোক, কানাডা হোক, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা জায়গাতে আজকে বাংলাদেশের সিনেমা, আজকে শাকিব খানের সিনেমা তাণ্ডব করে বেড়াচ্ছে। এবং Tandob যখন রিলিজ করবে বস, দেখে নিও এই সিনেমাটা কিন্তু জাস্ট অল টাইম ব্লকবাস্টার রেকর্ডও ব্রেক করবে এবং বরবাদের রেকর্ড তো ব্রেক করতে চলেছে, এটুকু 100% বলতে পারছি। তো রায়হান রাফির ক্যারিয়ারের Best সিনেমা, এটা মেগাস্টার শাকিব খান বলে দিয়েছে। তো দেখার সিনেমাটা কেমন হয়। তো কালকে প্রেস কনফারেন্সে ছিল মেগাস্টার শাকিব খান, তাছাড়া শাহরিয়ার শাকিল, এইদিকে জয়া আহসান, সাবিলা নূর, রায়হান রাফি। তো খুব ভালোভাবে উপস্থাপনাটা হচ্ছিল এবং যারা এই সিনেমার সাথে যুক্ত, সেট ডিজাইন বলো, মেকআপ আর্টিস্ট বা যারা সব মানে পরিচালক, প্রত্যেককেই কিন্তু সম্মান দিয়েছে মেগাস্টার শাকিব খান। পুরো প্রেস মিটটা আমি দেখছিলাম। তো দেখো, এই মানুষটা না সম্মান দিতে জানে এবং আজকে যে এই জায়গাটা সে তৈরি করেছে সেটা সে উপযুক্ত যোগ্য, সে জানে কাকে কিভাবে সম্মান দিতে হয়। দেখো, আফরান নিশোর সাথে তার এত শত্রুতা, আফরান নিশো তাকে কত ছোট করেছিল ওই ইউটিউব চ্যানেলে, চ্যানেল I YouTube চ্যানেলে এখনও ভিডিওটা আছে, দেখে নেবে, আশা করছি তোমরা দেখেছো। সেখানে শাকিব খানকে নিয়ে কত মজা করেছিল, কিন্তু আজকে তার সাথেই ছবি ওঠাচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে, কারণ সিনেমার স্বার্থে। শাকিব খান চায় যে বাংলাদেশের সিনেমা একদম এই লেভেলে যাক, যেরকম আজকে বলিউড নিয়ে কথা হচ্ছে, যেরকম আজকে সাউথের নিয়ে কথা হচ্ছে, সেরকম যেন বাংলাদেশের সিনেমা নিয়ে কথা হোক। তো সত্যি শাকিব খানের মধ্যে ওই সিনেমা প্রেমটা বুঝতে পারা যায় যে মানুষটা সিনেমার জন্য কতটা প্যাশনেট। তো এই প্রেস মিটটা দেখছিলাম, সত্যি ভালো লাগছিল। এবং শাকিব খানের লুকটা, তার যেরকম ওই ছোটো ছোটো চুল, হালকা বিয়ার্ড, হেভি লাগছিল কিন্তু তাকে দেখতে। তো মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার জন্য আমার শুভকামনা রইল। এই সিনেমাটা অল টাইম ব্লকবাস্টারের রেকর্ড ব্রেক করে দেখ, বরবাদের রেকর্ড ব্রেক করে দেখ, এবং এই যে কোলাবোরেশন রায়হান রাফি শাকিব খানের তুফান, সেই রেকর্ড যেন ব্রেক করে দেয়, এটাই আমি চাই। দেখা যাক তাণ্ডব কীভাবে তাণ্ডব চালায় বক্স অফিসে। তো তোমাদের কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।